একটু অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে যে রেসিপিটা আমি বানাবো সেটা কিন্তু সকালবেলা জলখাবারেও খেতে পারো কিংবা বাচ্চাদের জন্য টিফিন বক্সের জন্য বানাতে পারো। খুবই ইজি একটা রেসিপি আর বাচ্চাদের খুব পছন্দ হবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। তো যাই হোক, এখানে আমি প্রথমে যেটা করেছি, মুসুর ডাল আর ছোলার ডাল রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। কোনো কোয়ান্টিটি না, মোটামুটি আমার যেরকম হাতে উঠেছে আমি সেইভাবে ভিজিয়ে রেখেছি। তো ভেজানোর পরে সারা রাত ভেজানো ছিল, সকালবেলা এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো মিক্সির বাটিতে দিয়েছি, সাথে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে, একটু আদা আর স্বাদ মতো নুন। তো নুনটা পরেও অ্যাড করা যাবে। তো এটা দেওয়ার পরে কিন্তু আমি এটাকে জাস্ট বেটে নেব। তো একটা মিহি পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর লঙ্কাটা অবশ্যই বুঝে দেবে, যদি বাচ্চাদের জন্য দাও কম দেবে, আর না দিতেও পারো। আর যদি মানে নিজেদের জন্য খাও বড়রা, তাহলে কিন্তু যে বুঝে যেরকম যে যেরকম ঝাল খাও সেই বুঝে দেবে। তো এখানে আমি বাটির মধ্যে ওই মিক্সচারটা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। তো এটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা প্যান গ্যাসেতে বসিয়েছি, অল্প একটু তেল গরম করে তার মধ্যে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তার সাথে গোটা সর্ষে, কালো সর্ষে। তো এটা ফোড়নে দেওয়ার পরে দিয়েছি দেখো এখানে কারি পাতা, কারি পাতাটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দিয়েছি সাথে আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে দেখো এখানে ক্যাপসিকাম আর টমেটো দিয়েছি। তোমরা এখানে অন্য সবজিও দিতে পারো, তবে ছোটো ছোটো করে কেটে দেবে। আমি হাতের কাছে যেটা ছিল সেটাই দিয়েছি। আর এখানে আমি এটা কিন্তু আমি নিরামিষভাবেই বানাচ্ছি, তোমরা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারো, তবে আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি এগুলো কোনোটাই দিচ্ছি না। তো এখানে কিছু মশলা দিয়েছি, যার মধ্যে প্রথমেই আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপরে সেটা মিশিয়ে নেওয়ার পরে দেখো এর মধ্যে দিয়েছি সেদ্ধ করে রাখা আলু, একটু চামচ দিয়ে ম্যাশ করে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমেই আছে। তো এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো বেশ কিছুক্ষণ পরে এটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম, মানে হয়ে গেছে। এদিকে আপ্পে প্যান নিয়েছি, যার মধ্যে যে ডালের মিশ্রণটা তৈরি করেছিলাম, আপ্পে প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেখো এই মানে ডালের ব্যাটারটা অল্প অল্প করে দিচ্ছি সব কটাতে। এবার আলুর যে পুরটা বানিয়েছি সেটাই অল্প অল্প করে গোল গোল করে রাউন্ড করে আমি এখানে দেখো এই ডালের মিক্সচারে একটু মিডিলে দিয়ে দিলাম, সব কটার মধ্যেই দেখো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আরও কিছুটা ডালের মিশ্রণ আমি কিন্তু ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো অল্প অল্প করে দিচ্ছি, এর থেকে একটু অল্প দিলে হতো। তো যাই হোক, এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে কিন্তু জাস্ট গ্যাসটা মানে ঢাকনা বন্ধ করে গ্যাসটা লোতে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুললেই দেখবে একটা সাইড হয়ে গেছে, আর এইভাবে উল্টে কিন্তু আর একটা সাইডও সেম প্রসেসে ভেজে নিতে হবে। আর এরকম কিন্তু রাউন্ড শেপ হয়ে যাবে। তো সবগুলো এইভাবে আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি। তো এরপরে কিন্তু আরও একটু তেলও এর মধ্যে অ্যাড করতে হবে। তো দেখো আমি আস্তে আস্তে সবগুলো উল্টে দিচ্ছি, যেহেতু মিডিলটাতে আলুর পুর আছে, তো এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো অল্প আমি তেলও অ্যাড করে দিলাম, ঢাকনা বন্ধ করে আরও বেশ কিছুক্ষণ কিন্তু ভাজার জন্য রেখে দিয়েছি। ঢাকনা খোলার পর দেখো এটা প্রায় হয়ে এসেছে, আমি আরেকটু ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে দিচ্ছি যেদিকটা একটু সাদাটে হয়ে আছে। তো ব্যাস হয়ে গেছে, তুলে দেখাচ্ছি। কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, পাশে থেকো।